মূল্যবান রাষ্ট্রীয় সম্পদ প্রাকৃতিক গ্যাস অবৈধভাবে পুড়িয়ে পাথর গলিয়ে চুনা তৈরি করা হচ্ছে নরসিংদী জেলার পলাশ উপজেলার সেকান্দরদি গ্রামে। পাঁচ আগস্ট সরকার পরিবর্তনের পর থেকেই এই কর্মযজ্ঞ শুরু হয়। তিতাস গ্যাসের পাইপলাইন থেকে সরাসরি অবৈধ সংযোগ দিয়ে এই গ্যাসে পাথর গলানোর কাজ করা তিনটি বিশাল চুল্লি তৈরি করে তার উপর টনকে টন পাথর বসিয়ে দুই দিক থেকে ছয়টি পাইপ ঢুকিয়ে গ্যাস পোড়ানো হচ্ছে। এই কাজে প্রতিদিন প্রায় তিন লাখ টাকার গ্যাস পোড়ানো হচ্ছে। সরেজমিনে গিয়ে দেখা যায়, বিএনপি স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খানের বহুল আলোচিত এপিএস বাহারুদ্দিন ভূঁইয়া মিল্টনের বাড়ির সামনে এই কর্মযজ্ঞ চলছে।
প্রাকৃতিক গ্যাস যদি অবৈধ লাইনে নিয়ে ব্যবহার করে তাহলে তো প্রচুর পরিমাণ সম্পদ আমাদের লস হচ্ছে, আর সরকারের আর্থিক লসও হচ্ছে, কারণ তারা নিশ্চয়ই গ্যাসের বিল দিচ্ছে না। সেই সাথে যখন চুনাপাথরকে আমরা তাপ দেই, চুনাপাথর যখন ভেঙে যায় ক্যালসিয়াম অক্সাইড উৎপন্ন হয় এবং সাথে বিপুল পরিমাণে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়। এলাকার পরিবেশের উপরে বিরূপ প্রভাব ফেলছে, মানব স্বাস্থ্যের উপরে বিরূপ প্রভাব পড়ছে। জনস্বাস্থ্যের কথা চিন্তা করে বন্ধ না করে তাহলে এটা তো আরও ধ্বংসাত্মক পর্যায়ে চলে যাবে। আমার মনে হয় যে বন্ধ করা উচিত এবং পরিবেশ।
এ বিষয়ে Titas gas transmission and distribution এর নরসিংদীর আঞ্চলিক অফিসের ম্যানেজার মোখলেসুর রহমান বলেন, এখানে বলার কিছু নাই, আমরা ওখানে যাব, প্রয়োজনীয় ব্যবস্থা নেব। কালকে মোবাইল কোর্ট আছে, আমরা কালকেই ব্যবস্থা নেব।
বলার কিচ্ছু নাই, আমরা এখানে যাব, অভিযান চালাবো। না, আগে কেউ ইনফরমেশন দেয়নি, আজকে ইনফরমেশন পেলাম। আমরা এটা ব্যবস্থা নিয়ে আমরা কালকেই আমাদের একটা মোবাইল কোড আছে, দেখি কালকে যদি আমরা পারি কালকে করব।
আনামা ফুজি আশা, Nikhad Khobor, ঢাকা।